আজকের দিনটা আমার কাছে খুবই বিশেষ। আমি আর বাবা বাসে করে যাচ্ছি কলকাতার উদ্দেশ্যে। রবীন্দ্রভারতীতে আমার কলেজের এন্ট্রান্স পরীক্ষা। নতুন স্বপ্নের পথে প্রথম যাত্রা। যাত্রার মাঝখানে একটু নিজের সাথেও সময় কাটালাম। উত্তেজনা, নার্ভাসনেস সব মিলিয়ে মনে হচ্ছিল একদম নতুন এক অধ্যায়ের শুরু। বাস থেকে নামার পর বাবা আর আমি রিকশায় করে চললাম আমার দিদির বাড়ি। সেখানে রাত কাটানোর পরেই শুরু হবে সেই বিশেষ দিন। দিদির বাড়িতে এক রাত থাকলাম। পরিবারের ভালোবাসা আর আশীর্বাদে মনটা অনেকটা হালকা হয়ে গেল। সকাল সকাল বেরিয়ে পড়লাম পরীক্ষার উদ্দেশ্যে। পরীক্ষার নার্ভাসনেসের কারণে সেখানকার গেটের বা কোনো কিছুরই ভিডিও আমার সেরকমভাবে নেওয়া হয়নি। সব কিছুই কেমন নতুন লাগছিল। নতুন বন্ধু, নতুন পরিবেশ, মনে হচ্ছিল একদম অন্যরকম একটা দুনিয়ায় প্রবেশ করেছি। পরীক্ষা শেষ, আবার বাসে করে ফেরা আমার নিজের শহর সারেঙ্গায়। মনে হচ্ছিল স্বপ্নের পথে ছোট্ট একটা পদক্ষেপ আজ সত্যি হলো।